হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো, আমিও বেশ আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে অবশ্যই। আর আজকে রাত সকাল থেকে রাত পর্যন্ত আমি যা যা করেছি সবটাই একটু একটু করে শেয়ার করেছি। তো এ দেখো সকাল সকাল এখানে দাঁড়িয়ে আছি। তো ওই যে ও মাছ কাটছে, ল্যাটা মাছ নিয়ে এসছে বাজার থেকে, মাছ কাটছে। আর তারপরে এখানে দেখো মাছগুলো কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। মানে আমি তো কাটা ধোয়া করে নিই, ও কেটে আর ধুয়ে দিল, তারপরে আমি হলুদ লবণটা মাখিয়ে নিচ্ছি। তারপরে এখানে দেখো ও একটা কি ফল নিয়ে এসছে, আমি নামটা জানি না ফলের, কি ফল এটা ও জানে না, আমিও জানি না, কিন্তু নিয়ে চলে এসছে ফল। তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে অবশ্যই বলো এটা কি ফল। তারপরে আজকের ভিডিওটা কিন্তু ভয়েস ওভারই তোমরা দেখবে, তার কারণ আমাদের বাড়ি কয়েকটা বাড়ি পরে বিয়ে বাড়ি, বিয়ে হচ্ছে, তো সেখানে গান চলছে, আমাদের বাড়ি এসে পৌঁছাচ্ছে গান, সেই জন্য আজকে একটুকু আমি ভয়েস ওভার করছি বলছি। আমার না এই কথা আটকে যায় শুধু, এত নার্ভাস লাগে না ভয়েস ওভার দেওয়ার সময়, কী করবো ভুলভাল বলে ফেলি কথা, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এখানে দেখো আমি সবজি কাটতে বসে পড়েছি। এখানে সিম আছে, আলু আছে, ফুলকপি আছে, তারপর এখানে মূলো আছে। তো এই সব কিছু দিয়েই হচ্ছে ল্যাটা মাছের ঝোলটা করব। তো তারপরে আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। সবজিগুলো কেটে নিয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি নিচে। নিচে গিয়ে এই যে দেখো এখানে ভাত বসানো রয়েছে কাঠের জালে। তো ভাতটা দেখতে আসলাম, আর ভাতটা নিচেই হয় কাঠের জালে, আর আমি গ্যাসে সবজি, মাছ, মাংস, ডিম যাই হোক সব কিছু রান্না করি। তারপরে এসে দেখো আগে মূলোর শাকটা বসিয়ে দিয়েছি, মূলোর শাক ভাজা হবে। আর এখানে সব সবজি কেটে নিয়েছি, সবজি হবে। আর হচ্ছে এই পাশে একটা আলু আছে, মাছের আলু কেটে নিয়েছি, ল্যাটা মাছের ঝাল করব। আর ল্যাটা মাছের ঝালটা কিন্তু খুব টেস্টি লাগে, খুব ভালো লাগে আমার। আর এই দেখো তারপরে এখানে শ্যাম্পু, তারপরে সিল্কি শাইন, তারপরে সার্ফ এইসব নিয়ে এসেছে। এইগুলো ফুরিয়ে গেছিলো, এইগুলো নিয়ে এসছে। তো এইগুলো এখন যাই ঘরে গিয়ে। তো সিল্কিন শাইনটা আমি ঘরে আলমারিতে রেখে দিলাম, আর সার্ফটা কৌটোর মধ্যে ঢেলতে হবে, ওটা থাক, ওটা পরে ঢেলবো। তারপরে এখানে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আর আমি একবার দেখে আসি বাইরে থেকে যে ও কী করছে। তো এই দেখো বাইরে দেখতে আসলাম, দেখে এখানে আমি বলছি যে কী ব্যাপার, তোমার তো একদম মস্তান মস্তান লাগছে দেখতে, সেরকমই গেঞ্জি মেঞ্জি গুজে একটা লাঠি নিয়েছে হাতে, টুপি টুপি পরেছে, তার জন্য আমি এখানে এসে একটু ইয়ার্কি মারছিলাম। আর এই দেখো সকালবেলা সেই 6টার সময় থেকে কাজ শুরু হয়েছে, বাড়ির কাজ প্লাস বাইরের কাজ, তো শেষ হবে প্রায় মোটামুটি রাত 10টায়। তারপরে এখানে দেখো কি সুন্দর শার্ট হয়েছে, লাল শার্ট, এগুলো জানো তো, এই শার্টগুলো আমরা খাই, খুব সুন্দর। তারপর আমি এই দেখো এখানে আবার এসে একটু মশলা করে নিচ্ছি, মানে একটু আদা রসুন লঙ্কা একটা গ্লাসের মধ্যে ছেঁচে নিচ্ছি অল্প একটু, আবার কে শিল নোড়াই ছেঁচবে তাই না, খুব কষ্ট হয়ে যায়, ভালো লাগে না। আর এমনিতেও একটা মিক্সচার। তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সবজি কষানো হয়ে গেছে। আর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
তো এই যে আমার সবজি ফুটে উঠেছে, আর এখানে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি লাস্টে তেলের ওপর, কারণ আমার পাঁচফোড়ন ফ্লেভারটা ভালো লাগে, জিরে ফোড়নের ফ্লেভারটা ভালো লাগে না, তার জন্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি এখানে। আর এখানে দেখো তারপরে রান্নাবান্না হয়ে গেছে কমপ্লিট আমার। এখানে আমি ওর টিফিনটা দিয়ে দিয়েছি, ভাত আর তরকারি দিয়ে দিয়েছি। আর এই যে দেখো ওখানে খেতে বসে গেছে, কারণ খুবই তাড়া লেগে যাচ্ছে, তার জন্য এখানে আমি তাড়াতাড়ি করে আগে দিয়ে দিয়েছি গরম জল, কী বলছি উল্টোপাল্টা, এখানে ঠান্ডা জলের মধ্যে আমি বসিয়ে দিয়ে দিয়েছি, মানে টিফিন বক্সের বাটি দুটো, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এখানে দেখো খাওয়া দাওয়ার পর হচ্ছে ও বেরিয়ে পড়ছে, তাই আমারটা বলে গেল যে আমি আসছি, তোমরা খেয়ে দিয়ে নিও, স্নান টান করে নিও ঠিক টাইম মতো। তো তারপরে ব্যাস চলে গেলো। তারপরে দেখো তোমাদের ফাইনাল আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মাছের ঝোল, এক কথাই বলা যায় না। আর এখানে হচ্ছে মাছের ঝালটা আমি রান্না করছি। এটা হচ্ছে আমি মাছ দিইনি এর মধ্যে, কারণ আমি ওই মাছের ঝালটা করবো তো, তার জন্য এখানে মাছটা আমি দিইনি, একটা মাছ দিয়েছিলাম শুধুমাত্র, তাছাড়া এখানে আমি মাছ দিইনি। আর এইটা হচ্ছে এখন দিচ্ছি শ্বশুরের জন্য, শ্বশুরের জন্য স্পেশালি এই মাছটা আমি দিয়েছিলাম। আর এটা তো না আদা রসুন পেঁয়াজ কিছুই না, সিম্পল লঙ্কা দিয়ে একটা ঝোল হয়েছে। আর উনি এখন বলছে ভাত খাবে, তার জন্যই বেড়ে দিচ্ছি। আর একটা মাছ খাবে, তার কারণ আজ আর ভাত খাবে না, নেমন্তন্ন আছে তো সেখানে যাবে, তার জন্য একটা মাছ দিয়েছিলাম যে একবেলায় খাবে সকালবেলাটা, তার জন্য এখন আমি ওনাকে ভাত বেড়ে দিচ্ছি। তো একদিকে আমি তো তরকারি বসিয়ে দিয়েছি। তো এই যে আমি ভাত দিয়ে দিয়েছি, খাবার দিয়ে দিয়েছি, কত কাজ তাই না। তারপরে এখানে আমি মাছের ঝালটা করবো, এই যে মাছ রয়েছে। তো তোমরা দেখে নাও আমার ফাইনালি রান্না কমপ্লিট। এখানে রয়েছে মূলোর শাক ভাজা, তারপরে এখানে রয়েছে মাছের ঝোল, তারপরে এখানে রয়েছে মাছের ঝাল। তারপরে এখানে দেখো আমি তারপরে সাথে সাথে বাসন টাসন সব মাজা ধোয়া করে গ্যাস ওপেন, রান্নার জায়গাটা ঝটাঝট করে পরিষ্কার করে দিয়ে তারপরে সোজা চলে যাচ্ছি স্নান করতে। স্নান করে তারপরে এই যে স্নান করে এসে সোজা চলে আসলাম ছাদের ওপর। ছাদের ওপর এসে এখানে এই জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছি, জামা কাপড়গুলো শুকাবে। আর খুব দারুণ রোদ দিয়েছে, তো রোদ্দুরটা ভালো। আর স্নান করে তো আগে তো ঘরে মেলতে হতো জামা কাপড়, ঘরে শুকিয়ে যেত। আর এখন শীতের রোদ্দুর ওয়াও লাগে। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম ছাদের ওপরে। শীতের রোদ্দুরে স্নান করে উঠে বসে আছি, কী যে দারুণ লাগছে গাইস, কী বলবো তোমরা জানো নিশ্চয়ই। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দিয়ে একটু চুলটা শুকিয়ে নিচ্ছি, দিয়ে এখন নিচে যাব, নিচে ভাত খাবো। তো চলো, তো এই দেখো বলতে বলতে আমি ভাতটা নিয়ে একেবারে রোদ্দুরে চলে আসলাম ছাদে। তো এখানে ভাতটা খেয়ে নেবো। আর এটা একটু পেঁপে সিদ্ধ, তারপরে মূলোর শাক ভাজা আর মাছের ঝাল দিয়ে ভাত। তো রাইস, তারপরে এই দেখো খাওয়া দাওয়ার পর চলে আসলাম সোজা ঘরে। আর খাওয়া দাওয়া করেছি, একটু রেস্টটা নিলে তো হবে না তাই না, তার জন্য আমার তো আর ভালোই লাগছে না। খাওয়া দাওয়ার পর মনে হয় শুয়ে বসে থাকি, এরকম ঝিম চলে আসে একটা। আর এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি যে প্রায় এক বছর পর আমি গতকাল রাতে চুলে তেল দিয়েছি।
কীরকম অবস্থা, নাহলে চুলের না খাবার না দিলে চুলটা যেন কেমন নষ্ট কেমন একটা হয়ে যাচ্ছে। এরকম করলে হবে না। গরমের জন্য আমি চুলে তেল দিই না, এই শীতকালের সময় একটু চুলে তেল দিই। তো এখনকার মতো টাটা বাই বাই করে দিলাম তোমাদের। তো তারপরে এই দেখো চলে আসলাম, এখন দুপুর 3টে বাজে। দুপুর 3টের সময় আমি কি করেছি, আমি আলমারি থেকে সব জামা কাপড় নামিয়েছি, মানে আলমারিতে ছড়ানো ছিটানো আছে, গুছানো নেই জামা কাপড়গুলো, তার জন্য আমি সব জামা কাপড়গুলো নামিয়েছি। জামা কাপড়গুলো নামিয়ে এখন ভাঁজ করতে বসে যাচ্ছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করছি, আমি বসে বসে ভাঁজ করতে পারি না জামা কাপড়। আর এই দেখো কত জামা কাপড় আরও আছে, সব নামিয়েছি জামা কাপড়। আলমারির অবস্থা এত খারাপ, তোমাদের দেখাতেই লজ্জা করছে, কী অবস্থা, চারিদিক ছড়ানো ছিটানো। তো তারপরে এই দেখো চলে আসলাম, এখন বাজে বিকাল 4:30 না 5টা বাজে। তো সবাই সকলকে গুড ইভিনিং। হ্যাঁ, এখন তো বিকাল 5টায় বাজে, সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে, তো তোমাদের এইটা ইভিনিং বলেই দিলাম। তো এই দেখো জামা কাপড়গুলো ছিল ছাদে, তো জামা কাপড়গুলো তুলতে এসেছি বিকাল 5টা কি 5:30, 5:30টার সময় তো অন্ধকার হয়ে যায় একদম, বিকাল 5টাই বাজে। তো এখন তো এখানে জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে একটু হাঁটাহাঁটি করবো, একটু বসবো, তারপরে গিয়ে নিচে যাব। তারপরে এই দেখো এখানে জামা কাপড়গুলো আবার ভাঁজ করে একটু ঘোরাঘুরি করছি, হাঁটাহাঁটি করছি, একেবারে ভাঁজ করে নিলাম ছাদের থেকে জামা কাপড়গুলো। তো এবারে একটু বসে টসে নিয়ে একটু সন্ধ্যা সন্ধ্যা লাগুক, তারপরে নিচে যাচ্ছি আমি। তারপরে এই দেখো এখানে চলে আসলাম নিচে, এসে তারপর একটা ধোয়া পরিষ্কার জামা পরে সন্ধ্যা দিতে বসে গেলাম। আর আমি আজকে ধূপ ধুনো জ্বালালাম, কারণ আমি প্রত্যেকদিনই ধূপ ধুনো জ্বালাই, আর ধূপ ধুনোর গন্ধটা ধোয়াটা খুব ভালো ভালো লাগে, তাই না বলো? তো চলো আমি এখন ধূপ ধুনোটা নিয়ে সারা বাড়ি ঘোরা। তারপরে চলে আসলাম ছাদে, ছাদে এসে সারা ছাদে ধোয়া দেখিয়ে দিচ্ছি। তো এই যে পুরো ফাটা ছাদ, আমি একা একা এসেছি, তাতে কী হচ্ছে, আমি সন্ধ্যে দিতে এসেছি, তাই না বলো? তো আমার তারপরে দেখো সন্ধ্যেবেলা খিদে পেয়ে গেছে, তো কী করবো, ঘরে ডিম আছে, আজকে মনটা ডিম টোস্ট ডিম টোস্ট করছিলো, তার জন্য ওকে বললাম পাউরুটি নিয়ে আসতে। তো এখানে এই যে পাউরুটি নিয়ে আসলো, আর আমি এখানে ডিম টোস্ট বানিয়ে ফেললাম। তারপরে এই দেখো ডিম টোস্টটা বানানো আমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো চলো ঘরে গিয়ে খাবো। হায় রে ভগবান, আমি কি করেছি, ডিম টোস্ট পুরো প্লেট খালি, আমি এখন ক্যামেরা করছি। আমি আর একটা শর্ট ভিডিও করছিলাম, তার জন্য আমি এই ডিম টোস্ট খাচ্ছি, এই ভিডিওটা পুরো আমি করতে পারিনি। তো খেতে খেতে আমার মনে পড়লো আমি তো ব্লগের মধ্যে দিতে পারলাম না, তারপরে লাস্টে এসে এই যে ক্যামেরা অন করেছি।
হ্যালো গাইস, তো সবাইকে শুভ দুপুর। তো আর গতকালকে ভিডিওটা আমি শেষ পর্যন্ত করতে পারিনি, রাতের বেলা কি করলাম, কি খাওয়া দাওয়া করলাম না করলাম কিছুই করতে পারিনি। তো মানে কি বলবো বলো তো, ভুলে গেছি ভিডিওটা কমপ্লিট করতে, শেষ করতে। তো ভিডিওটা আমি এখন শেষ করে দিচ্ছি, আর ভিডিওটা আমি এখন এডিট করছি। তো এডিটের সাথে এই ভিডিওটা আমি অ্যাড করে দেব। তো আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো বাই বাই।